আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি, মিয়াকো ব্র্যান্ডের electric kettle. তো এটা দেখতে কিন্তু খুবই চমৎকার এবং কোয়ালিটিও কিন্তু খুবই সুন্দর। তো আমাদের এই শীতকাল, শুধু শীতকালই না, এটা কিন্তু সবসময় আপনাদের প্রয়োজন হয়। যারা চায়ের স্টলে চা তৈরি করেন, দ্রুত পানি গরম, বাসা বাড়ি, এমনকি সব জায়গাতেই এটা কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এটা সম্পর্কে আপনাদেরকে আজকে বিস্তারিত জানাবো। বিস্তারিত জানাতে আমার সাথে রয়েছে রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, এটা সম্পর্কে একটু বিস্তারিত জানাবেন আমাদের কাস্টমারদের।
ধন্যবাদ মেহেদি ভাই। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসলে আমরা যে ইলেকট্রিক কেটেলটা দেখাচ্ছি আজকে, শুধু একটা মডেল নিয়েই ভিডিও করেছি। এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের electric kettle, ক্যাপাসিটি হচ্ছে 2.3 লিটার। ভিডিও শুরুতে আমি আরেকটি কথা বলি, যেসব দোকানদার ভাইরা পাইকারি নিতে চান ব্যবসার উদ্দেশ্যে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু electric kettle কিন্তু আমরা অনায়াসে পাইকারি রেটে আপনাদেরকে কার্টুনে কার্টুনে আপনারা নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা ডেলিভারি করে থাকি। তো ভিউয়ার্স, আসলে চলুন আমরা মূল ভিডিওতে যাই। এটা যেটা দেখছেন এটা কিন্তু অত্যন্ত চমৎকার মডেল এবং অত্যন্ত চমৎকার কালারের একটি electric kettle. আমি বক্সটা আপনাদেরকে একটু দেখাই, তাহলে দেখতে পারবেন। এখানে দেখেন লেখা আছে, এই যে দেখেন Miyako brand 2.3 litre capacity, 2.3 litre capacity. এটা টোটাল ক্যাপাসিটি হচ্ছে 2.3 লিটার, ব্রোঞ্জ কোয়েটিং। অর্থাৎ দেখেন এই যে বাহিরের যে কালারটা, এটা কিন্তু ব্রোঞ্জ কোয়েটিং, অর্থাৎ তামা কালার। দেখেন এই কালার কিন্তু একেবারেই মানে আনকমন একটি কালার এবং এই কালার কিন্তু কখনোই উঠবে না, এই কালার কখনোই উঠবে না যত ইয়ে করেন, কারণ এটা এসএস এর উপরে করা। এটার ভিতরটা দেখেন আপনারা একটু, ভিতরটা কিন্তু ফুল এসএস, দেখেন ভিতরটা একদম ফুল এসএস আর খুবই হাই গ্রেড, এই যে হাই কোয়ালিটি স্টেনলেস স্টিল, দেখেন এখানে লেখা আছে হাই কোয়ালিটি স্টেনলেস স্টিল এটাতে ব্যবহার করা হয়েছে। এবং এটা কিন্তু বাহিরটা কিন্তু পুরা তামা কালার এবং খুবই সিল্কি, খুবই সিল্কি। এই কালারটা কিন্তু কখনোই আপনার নষ্ট হবে না, যেরকম আছে অ্যাজ লাইক ঠিক ওরকম থাকবে। Cord storage, safety locking lid, overheat protection system, washable and removable filter, automatic switch off, boil and dry. প্রত্যেকটা যদি আপনাদেরকে একসাথে বলতে যাই, এই যে দেখেন এই কেটেলটা আপনারা যে পরে যে কভার আছে, কভারটা খুলবেন, এখানে প্রেস করে প্রেস করে কভারটা খুলবেন এবং পুরো কভারটা খুলতে পারবেন। আর আরেকটা জিনিস, এটার সবচেয়ে ভালো একটা দিক হচ্ছে যে এটার যে মুখটা আছে, কেটেলের যে মুখটা, যেখান দিয়ে আপনি পানি ঢালবেন কিংবা আপনি যেখান দিয়ে হাতটা ঢুকিয়ে পরিষ্কার করবেন, সেটা কিন্তু অনেক বড়।
যার কারণে হয় কি, আপনি কিন্তু যখন এটাতে ধরেন আপনি চা বানাইছেন অথবা দুধ গরম করছেন, যে কোনো কিছু করেন, এটা কিন্তু ভিতরে পরিষ্কার করার জন্য প্রয়োজন হয়। তো যেহেতু এটার মুখটা বড়, আপনি কিন্তু ভিতরে অনায়াসে হাত দিয়ে একদম সুন্দর করে মেজে ঘষে পরিষ্কার করে আপনি কিন্তু এটাকে পরিষ্কার করতে পারবেন। অনেক কেটেলের কিন্তু আছে মুখটা ছোট থাকে, একটা জিনিস খেয়াল করবেন, এই কেটেলটা কিন্তু মুখটা বড়, আর যেহেতু এটা 2.3 লিটার electric kettle, যার জন্য এটার বডিটাও কিন্তু অন্যান্য কেটেল থেকে একটু বড়। আচ্ছা, এবার এটাতে দেখেন, এটা কিন্তু অটোমেটিক, ফুল অটোমেটিক কেটেল। আপনি এখানে দেখেন সুইচ আছে, এখানে অন আছে, এবং এখানে যখন আপনারা পানিটা দিবেন, পানিটা দেওয়ার পরে যখন গরম হবে, গরম হওয়ার পরে কিন্তু অটোতে অফ হয়ে যাবে, অটোমেটিক, সম্পূর্ণ অটোমেটিক electric kettle. এবং এটা কিন্তু cordless electric kettle. Cordless electric kettle বলতে এই যে দেখেন, এই যে বেসটা আছে, এই বেসটার সাথে কিন্তু ইলেকট্রিসিটি লাইন থাকবে, এটার সাথে কোনো ইলেকট্রিসিটি লাইন থাকবে না। আপনারা পানিটা নিয়ে এটার উপরে জাস্ট এভাবে বসায় দেবেন, সুইচটা অন করে দেবেন এবং কেটেলটা অন হয়ে যাবে। যখন পানি গরম হবে সুইচটা কিন্তু অটোতেই অফ হয়ে যাবে, আপনার আর কোনো বিল উঠবে না, ভিতরে কিন্তু পানি গরম থাকবে।
আচ্ছা।
আচ্ছা, এখন আমি এই কেটেলটার আপনাদেরকে একটু মডেল নাম্বার এবং ওয়াটটা বলে দিচ্ছি। কর্ডলেস electric kettle, যেটা একটু আগে দেখালাম, মডেল নাম্বার হচ্ছে MK4230BS এবং ওয়াট হচ্ছে 1500 ওয়াট, ম্যাক্সিমাম ওয়াট হচ্ছে 1500 ওয়াট। এটাতে কিন্তু আপনার এক জগ পানি গরম করতে 3 থেকে 4 মিনিট এর বেশি লাগে না, এর বেশি লাগে না। আর এটা আমি আপনাদেরকে এখন একটা জিনিস এটার ব্যবহার বিধি সম্পর্কে বলে দিই। যদি আপনারা এইভাবে ব্যবহার করেন, আসলে এই কেটেল কিন্তু আপনাদেরকে বছরের পর বছর ব্যবহার করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এবং সেটা হচ্ছে কি, সাধারণত চা বানানো কিংবা পানি গরম করা এগুলা আপনি ইজিলি করতে পারবেন। এখন অনেকে আছে ধরেন আপনার শীতকালে বেশি পরিমাণে পানি দরকার হয়, হয়তোবা গোসলের জন্য নিতে পারে, অথবা অজু করার জন্য নিতে পারে, হাত মুখ ধোয়ার জন্য নিতে পারে, যে কোনো কাজের জন্য নিতে পারেন। তো সেক্ষেত্রে দেখা গেছে আপনি এক জগ ইলেকট্রিক কেটেলে যখন আপনি পানি গরম করছেন, এক জগ কেটেল পানি গরম করার পরে আপনি যখন এই পানিটা আপনি আপনার বালতিতে ঢালবেন, আপনার বালতির পানিটা গরম হওয়ার জন্য কিংবা মিডিয়াম কুসুম গরম হওয়ার জন্য যখন আপনি বালতিতে ঢালবেন, তখন দেখা গেছে যে বালতির পানি যদি আপনার পরিমাণ মতো গরম না হয়, আপনার চাহিদা মতো গরম না হয়, আপনি সাথে সাথে কিন্তু আরেক জগ পানি এনে কিন্তু এখানে বসাই দিবেন। এটাই নিয়ম, কিন্তু আসলে এটা ঠিক না। আপনি এক জগ পানি ঢালার পরে আপনার এটার ভিতরে যে থার্মোস্টেটটা আছে, যে অটোমেটিক করে যে থার্মোস্টেটটা, এই থার্মোস্টেটটা কিন্তু একটা টেম্পারেচারে আছে, একটা গরম টেম্পারেচারে আছে। তো আপনি এক জগ পানি ঢালার পরে আপনি যখন এটার ভিতরে আবার পানি ঢালছেন, আপনাকে অন্তত 5টা মিনিট 7টা মিনিট টাইম দিতে হবে, রেস্ট দিতে হবে। আপনার এই যে এখানে যে থার্মোস্টেটটা আছে, এই থার্মোস্টেটটা যেন ঠান্ডা হয়, একটা কম টেম্পারেচারে আসে, একটা নর্মাল টেম্পারেচারে আসে, সেই পর্যন্ত আপনাকে 5 থেকে 7 মিনিট কিংবা 10 মিনিট পর্যন্ত আপনাকে একটু সময় দিতে হবে। হ্যাঁ, তাহলে আপনার এই কেটেলটা থার্মোস্ট্যাটও নষ্ট হবে না এবং এই কেটেলটা আপনি বছরকে বছর ব্যবহার করতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা ইলেকট্রিক কেটেলে কিন্তু ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে, 1 বছর ফুল ওয়ারেন্টি, ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টসের আপনারা ওয়ারেন্টি পাবেন। আর যদি আমি আপনাদেরকে ব্যবহার বিধি যেটা দেখিয়ে দিয়েছি, এইভাবে যদি আপনারা ব্যবহার করেন আসলে এই কেটেল বছরকে বছর ব্যবহার করতে পারবেন, এটা কোনো সমস্যা হবে না। আমি একদম আপনাদেরকে নিশ্চিতভাবে বলতেছি আমার অভিজ্ঞতা থেকে। আর এই কেটেলটা কিন্তু সেভস এনার্জি ফাস্ট হিটিং। এই কেটেলটা কিন্তু একটু দেখেন, এটা কিন্তু এনার্জি সেভিং ফাস্ট হিটিং, অর্থাৎ আপনার কম পরিমাণ বেশি পরিমাণে পানি 1.5 লিটার কিংবা 1.8 লিটার পানি গরম করতে যতটুকু সময় লাগবে, ঠিক 2.3 লিটার পানি গরম করতে কিন্তু অতটুকু সময় লাগবে, এর বেশি লাগবে না। যেহেতু এটা এসএস বডি, এসএসটা কিন্তু খুব দ্রুত কিন্তু গরম হয়, এটা আপনারা জানেন।
রাজীব ভাই কিন্তু খুবই চমৎকারভাবে বুঝিয়ে দিয়েছে এবং এটার যে ব্যবহার বিধি বলে দিয়েছে, এটা যদি আপনারা ফলো করেন ইনশাল্লাহ প্রোডাক্টটি একদম লং টাইম ইউজ করতে পারবেন। আর এগুলো কিন্তু অরিজিনাল মিয়াকো ব্র্যান্ডের, আপনারা জানেন মিয়াকো ব্র্যান্ডের কোয়ালিটি সম্পর্কে। তো তারপরেও রাজীব ভাইয়ের থেকে একটা ওয়ারেন্টি নেব। রাজীব ভাই, এটার ওয়ারেন্টি কত বছরের থাকছে?
মেহেদী ভাই একটু আগে বলেছি এটা কিন্তু 1 বছর কোম্পানি থেকে ওয়ারেন্টি দিবে। আমি একটু আপনাদেরকে বক্সটা খুলে এটার ওয়ারেন্টিটা দেখাচ্ছি, ওয়ারেন্টি কার্ডটা দেখাচ্ছি এবং এটা দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে প্রোডাক্টের ম্যানুয়াল বুক, যেটা বক্সের ভিতরে থাকবে, মডেল নাম্বার সহ MK4230BS, এবং এটা হচ্ছে কোম্পানি থেকে দেওয়া লিমিটেড ওয়ারেন্টি, 1 বছর ওয়ারেন্টি। দেখেন মিয়াকো সার্ভিস সেন্টার থেকে 1 ইয়ার ওয়ারেন্টি একদম লেখা আছে। অনেকে কিন্তু 5 বছর 10 বছর বলবে, এগুলা কিন্তু আসলে একেবারেই ঠিক না। আপনারা কিন্তু এটার 1 বছর ওয়ারেন্টি পাবেন, অফিসিয়াল ওয়ারেন্টি।
একদম অফিসিয়ালি যে ওয়ারেন্টি সেটাই আপনারা পাবেন। আপনারা বেশি করে বলার এখানে কিছুই নেই, যেহেতু এটা অফিসিয়াল প্রোডাক্ট। তো আপনারা কিন্তু এই অফিসিয়াল এবং অরিজিনাল অথেন্টিক এই প্রোডাক্টটি আমাদের কাছে পাবেন। যারা পাইকারি নিতে চান তারাও আমাদের থেকে পাবেন এবং যারা খুচরা নেবেন তারাও একটা ভালো একটা ন্যায্য মূল্যে পাবেন ইনশাল্লাহ।
এক্স্যাক্টলি
আমি সেরকম একটা প্রাইস রাজীব ভাইয়ের থেকে নেব আপনাদের জন্য। তো রাজীব ভাই, এটার প্রাইসটা কত রাখতেছেন আমার কাস্টমারের জন্য?
মেহেদী ভাই, এটা কিন্তু 1800 থেকে 2000 টাকা বিক্রি হয় অ্যাভেলেবেল MRP রেটে। আর আমরা এটা প্রায় কাস্টমারদের জন্য দিচ্ছি অনলি 1350 টাকা।
অনলি 1350 টাকায় এই চমৎকার প্রোডাক্টটি পাবেন। এটা কিন্তু আপনাদের শীতকালে খুবই ভালো ব্যাকআপ দেবে এটা।
0.3 লিটারের ক্যাপাসিটির একটা electric kettle অনলি 1350 টাকায়, SS body এবং এই কোয়ালিটির একটা electric kettle, এটা কিন্তু খুবই অল্প সময়ের জন্য আপনারা পাবেন। এবং এটা কিন্তু 100% এটা যখন মার্কেট স্টক আউট হবে কিংবা আপনার অনেক বেশি শীত পড়বে, এটা কিন্তু এক একটা কেটেল আপনাকে আরও 500-700 টাকা বেশি দিয়ে কিনতে হবে।
তো ভিউয়ার্স, খুবই চমৎকার একটি প্রাইস দিছে। তো আপনারা ইনশাল্লাহ দ্রুত অর্ডার করে দিবেন। এগুলো যথেষ্ট স্টক আছে, স্টক শেষ হয়ে গেলে কিন্তু রেট অনেক সময় বাড়তে পারে। তো যতদিন স্টক আছে ইনশাল্লাহ এই প্রাইসে আপনারা পাবেন আমাদের থেকে। তো রাজীব ভাই, এটার অর্ডার প্রসেস কি?
মেহেদী ভাই, অর্ডার প্রসেস আসলে কেউ যদি আমাদের স্টোরে এসে দেখে নিতে চান, রামপুরা বাজার বাস স্ট্যান্ড ঢাকা, আপনারা এসে নিতে পারবেন। কিংবা যারা হোলসেল নিতে চান তারা তো অবশ্যই এখানে আসে এবং দেখে নেয়। পাশাপাশি আরও অনেক ধরনের কেটেল আছে কিংবা অনেক ধরনের আইটেম আছে, সবই নেয়। আর একটা হচ্ছে যদি কেউ আপনারা হোম ডেলিভারি নিতে চান, ঢাকায় হোক কিংবা ঢাকার বাইরে হোক, অবশ্যই আমাদেরকে একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করবেন। তার পরিপ্রেক্ষিতে আমরা আপনাদেরকে ইনভয়েস করে প্রোডাক্টটি কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে দিব। আপনারা প্রোডাক্টটি হাতে বুঝে পেয়ে তারপরে ডেলিভারি ম্যানকে পেমেন্ট দিবেন।
ধন্যবাদ রাজীব ভাই এই চমৎকার প্রোডাক্টটি আমাদের কাস্টমারদের জন্য নিয়ে আসার জন্য। তো ভিউয়ার্স, আপনারা দ্রুত অর্ডার করে দিবেন ইনশাল্লাহ। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।